গুড মর্নিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে 10টা 20। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করে দিলাম। I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তবে আজকে সকালটা না কেমন যেন ঝিমুনি ঝিমুনি হচ্ছে। আজকেও বৃষ্টি হচ্ছে, সকালে বৃষ্টি হয়েছে, অনেক জোরে জোরে বৃষ্টি হয়েছে। জাস্ট মেয়ে স্কুলে পাঠালাম, তখনই একটু বৃষ্টিটা ছেড়েছে বলে হাজব্যান্ড গাড়ি নিয়ে মেয়েকে দিয়ে আসলো, নাহলে অটো করেই যেত। তো ঝিমুনি ঝিমুনি কেন লাগছে তার কারণ হচ্ছে কালকে রাতে আমার একটুও ঘুম হয়নি। তখন এমনিতেই তো ঘুমাই তোমার হচ্ছে 1টা 1:30 বেজে যায়। তারপর কালকে অনেক লেট হয়ে গেছে, হাজব্যান্ড মেয়ে ঘুমিয়ে পড়েছে, কিন্তু আমার কি জানি কেন কি হয়েছিল ঘুমই আসছিল না। তারপর মাথায় তেল দিয়েছি, আজকে এমনি শ্যাম্পু করবো বলে তেল দিতাম, কিন্তু তারপরও বেশি করে তেল দিলাম। লোকে বলে যে মাথায় তেল দিলে নাকি ঘুম ভালো হয়, কিন্তু আমার তো ঘুম টুম কিছুই আসলো না। সে যাই হোক, দেরি করে ঘুমিয়েছি। তারপর আমার ফোনের অ্যালার্ম বাজার আগে, তখন কটা বাজে, 5টা, 5:30টাও বাজেনি, তখন আমার ঘুম ভেঙে গেছে। হট করে ঘুম ভেঙে গেছে, আর তো ঘুম আসছে না। তো ভাবো কয়টুকু টাইম শুয়েছি। তারপর উঠলাম, উঠে জল ভরলাম, জল ভরে এসে আবার একটু শুয়েছি। মানে ঘুমটা ধরেনি, জেগে জেগে ছিলাম। তারপর আবার উঠে পড়লাম, 8টা 10-15-তে উঠেছি। উঠে শুধু আলু সেদ্ধ ভাত করেছি, ওটাই মেয়েকে খাইয়েছি, আর কিচ্ছু হয়নি। বিছানাটা গুছিয়েছি, তাছাড়া আর কোনো কাজ আমার হয়নি। সবজি কাটবো, পাড়ার থেকে মাছ রাখলাম, মাছ ধোবো, মাছ রান্না করব, কখন কি করব বুঝতে পারছি না। আর এগুলো দেখো না, পুজোর সামনে আমার যত ভাই বোন বেরোচ্ছে, তো সেগুলোকে ঠিকঠাকভাবে রাখার জন্য একটু ক্রিম ট্রিম লাগিয়ে রেখেছি। সেজে গুজে একদম ফুটি ফুটি দিয়ে সেজে গুজে তোমাদের সামনে চলে এসছে। ঘুম ভালো না হলে না দেখবে কিচ্ছু ভালো লাগে না। ঘুমটা ভীষণ দরকার প্রত্যেকটা মানুষের। ঘুম ভালো হলে মন ভালো থাকে, কাজে এনার্জি পাওয়া যায়। আজকে একটু ইচ্ছে করছে না আমার সংসারে কাজ করতে, কোনো কিছু করতে, যেন মনে হচ্ছে একটু শুয়ে থাকি, চোখ ভেঙে আসছে এরকম মনে হচ্ছে। কিন্তু কাজ তো করতে হবে, তাই না বলো? করতে তো হবেই। আর ওয়েদারটাও সেরকম, বৃষ্টি বৃষ্টি, পুজোতে এবার বৃষ্টি থাকবে, যাই বলো এবার বৃষ্টি থাকবে। ভালো হয়েছে আমি কিছু নিইনি। চলো ঠাকুরের নাম নিয়ে লেগে পড়ি, ফ্যান ট্যান অফ করে দিই, দেখি কি রান্না করব। চলো, আর আজকে ব্যাগ গোছাতেও হবে আমার, কালকে যেহেতু আমরা বাড়ি যাচ্ছি, তার ব্যাগ ট্যাগ গোছাতে হবে, কিছু গোছাইনি। আর তোমাদের আর একটা জিনিস দেখাই, কালকে এসছে, কাল না দুদিন আগেই এসছে, আমি তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গেছি, দাঁড়াও। তো এই দেখো, চিনতে পারছো? মিশোর সব থেকে ভাইরাল ফেমাস একটা বেডশিট। সেই বেডশিটটা ফাইনালি আমি অর্ডার দিয়েছি, তবে খুলে তোমাদের দেখাতে পারছি না, কারণ এটা ঢোকানো ভীষণ টাফ। এইটুকু প্যাকেটের মধ্যে এত জিনিস ঢোকাতে হবে। তো এর সাথে দুটো পিলো আছে, দেখো কি সুন্দর লাগছে, ছোট্ট ছোট্ট কিউট কিউট। তো কালকে খুলেছিলাম, তখন ভাবছিলাম তখন ভিডিও করলে ভালো হতো, তখন আর ভিডিও করিনি, মানে বেশি এক্সাইটেড ছিলাম, ওই জন্য খুব ভিডিও করতে ভুলে গেছি। তো যাই হোক, তবে দেখা যাক, এটা আমার তো পছন্দ হয়েছে, একটু দাগ আছে, যদি আমার হাজব্যান্ড বলে যে না ঠিক আছে রেখে দাও থাক, তাহলে থাকবে, আর যদি বলে যে না তাহলে রিটার্ন দেবো। যদি রাখি তাহলে তো অবশ্যই বিছানায় পাতলে তোমরা দেখতেই পাবে, তাই না? তো এটা অর্ডার দিয়েছি, দাম আন্দাজ বেশ ভালো, বেশ ভালো। দেখো এটা ঢোকাতে পারছি না। তো ফ্রেন্ডস এখন বাজে হচ্ছে 11:20। তো সবজি টবজি কেটে সব কিছু গুছিয়ে নিয়ে রান্নাঘরে ঢুকেছি। ঢুকে আপাতত বুঝে নিয়েছি যে কি কি রান্না করতে হবে, কখন কোনটা করব সেটা একদম সেট করে নিয়েছি। চলো তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো দুটো কড়াই বসিয়ে দিয়েছি, একটার মধ্যে মাছ ভাজছি, এটাতেই মাছের ঝোল করে নেব, কারণ অনেকটা লেট হয়ে গেছে, 11:30 বেজে গেছে। তারপর শরীরে নেই শান্তি, ঝিমানি ঝিমানি লাগছে। ভাবছি তাড়াতাড়ি করে কাজ সেরে একটু শুয়ে থাকবো, কারণ দুপুরে ঘুমাতে পারবো না, মেয়ের স্যার আসবে, তারপর আবার মেয়ের কম্পিউটার ক্লাস আছে, এর জন্য তাড়াতাড়ি করে কাজ সেরে একটু রেস্ট নেব। আর এখানে হচ্ছে উচ্ছে ভাজা ভাজছি, এখানে মাছ আছে, চিচিঙ্গার আলু দিয়ে একটা তরকারি করব। পটল কাটা হয়েছে, আলুটা কাটা হয়নি, পটল দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করব। পটলগুলো পেকে গেছে, মানে বীজগুলো পাকা বলে ফেলে দিয়েছি। তো উচ্ছে ভাজা ভাজা হয়ে গেছে, এবার মশলা করে মাছের ঝোলটাও করব, ঠিক আছে। ফ্রিজে পনির আছে জানো তো, সেই শ্বশুরমশাই এসেছিলো, সেই পনিরটা আছে, কি করবো বুঝতে পারছি না। ভাবছি এর সাথে কি পনির দিয়ে ভালো লাগবে যদি একটু গ্রেট করে দিই, না থাক ভালো লাগবে না, থাক পনিরটা থাক, কালকে রান্না করে দেবো। আর কালকে যেহেতু আমরা বাড়ি যাচ্ছি, ব্যাগপত্র গোছাতে হবে তোমাদের বললাম। দুপুরবেলায় স্যার যখন পড়াতে আসবে তখন আমি কিছু ব্যাগপত্র গুছিয়ে নেব। আর আজকে একটু সোনার দোকানেও যাওয়ার আছে, কারণ আমাদের যেসব জিনিসপত্রগুলো বানাতে দেয়া হয়েছিল সেগুলো আনতে যাব। বলতে পারো অনেক দিনের একটা ইচ্ছে, স্বপ্ন পূরণ হতে চলেছে, সেই জিনিসটাই আনতে যাব। চলো রান্না বান্না করে পরে তোমাদের সামনে আসছি, কেমন? তো ফ্রেন্ডস এখন বাজে হচ্ছে 12:45। আমার রান্নাঘরটা সব পরিষ্কার করা হয়ে গেছে। আর আজকের মেনুগুলো তোমাদের সাথে শেয়ার করি। এখানে ভাত আছে, আর এখানে উচ্ছে ভাজা, আর এখানে তোমাদের বললাম না চিচিঙ্গা করবো, একটু পনির দিলে ভালো হতো, দেবো কি দেবো না কনফিউজ ছিলাম। তো সত্যি আমি পনির দিয়েছি জানো তো, মনে হয় ভালো হয়েছে খেতে, কারণ আমি একটু টেস্ট করেছি, দারুণ লাগছিল খেতে। তো ভাত দিয়ে খাওয়ার পর বোঝা যাবে, আর তোমাদেরও সেটা বলবো। নতুন নতুন এক্সপেরিমেন্ট করছি রান্নার ওপর। তো এখানে হচ্ছে আলু পটল দিয়ে মাছের ঝোল রেডি। তো ফ্রেন্ডস চলো, রান্না বান্নার তো সমস্ত কাজ কমপ্লিট হয়েই গেছে। এখন আমি যাব স্নান করতে, স্নান টান করে এসে তারপর তোমাদের সামনে আসবো। লাগেজ গোছাতে হবে, বাজারে যেতে হবে, আবার স্যার আসবে পড়াতে, তাড়াতাড়ি স্যার আসবে পড়াতে, মেয়ের আবার কম্পিউটার ক্লাস আছে। ও মাই গড, চলো স্নান টান করে আসি, পরে দেখা হচ্ছে। তো ফ্রেন্ডস বসে গেছি আলমারি খুলে, এই যে এখন ব্যাগটা একটু গোছাবো।
আর হাজব্যান্ডকে বললাম যে কী কী তুমি জামা প্যান্ট নেবে সেগুলো আমাকে একটু দিয়ে যাও, তাহলে আমার গোছাতে সুবিধা হবে। তো এই ব্যাগটা ফাঁকা করতে হবে। এই ব্যাগটার মধ্যে আমার এখনও দুটো শাড়ি আছে, কাচা হয়নি, এই বৃষ্টি মিষ্টির জন্য কাচা আর হচ্ছে না। এর ভেতর শাড়ি আছে, এগুলো ফাঁকা করব, ফাঁকা করে তারপর ভরবো। বেশি জামা প্যান্ট তো নেবো না, একদিনের ব্যাপার। তো যাই হোক, ব্যাগ তো গোছাতে হবে না। তারপর যেগুলো এই যে যেগুলো সবার জন্য কেনাকাটা হয়েছে সেগুলো ব্যাগে ভরতে হবে, ঠিক আছে? তো চলো ব্যাগ গুছিয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। তো এই যে এখানে হালকা ব্যাগ গোছানো হয়েছে, কিছু আবার ভরবো, দেখা যাক রাতে কিছু ভরবো। তারপর আবার যেগুলো পরে যাব সেগুলোও ঠিকঠাক করে রাখতে হবে, যেমন তেমন করে রাখলাম। এখনও গোছানো বাকি আছে, জাস্ট ব্যাগের মধ্যে ভরে রেখেছি। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে সন্ধ্যে 6:30। মেয়েকে 6টার সময় দিতে গেছিলাম কম্পিউটার ক্লাসে, এসে তারপর রেডি হলাম, তারপর সন্ধেবেলা টুকটাক কাজগুলো কমপ্লিট করলাম। এখন রেডি হয়েছি। তোমাদের তো বলেছিলাম যে আজকে একটু সোনার দোকানে যাব, রেডি হয়েছি, হাজব্যান্ড আসবে। তো এখন না, একটু পরে যাব, কারণ মেয়েকে ওখান থেকে নিয়ে তারপর আমরা যাব, ঠিক আছে? আর আমি এদিকে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে, ভাত হয়ে গেলে ভাতটা নামিয়ে তারপর যাব। তো চলো, আর তো তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারবো না সোনার দোকানে এসে, তারপর তোমার সাথে শেয়ার করবো কি বানিয়ে নিয়ে এসেছি, কেমন হয়েছে জিনিসটা, আমিও দেখবো, তোমাদের সাথেও শেয়ার করব, কেমন? আর এদিকে রাতে একটু ব্যাগটাও গোছাতে হবে, যেহেতু আমরা কালকে সকাল সকাল বেরোচ্ছি বাড়িতে, যেন ব্যাগটা গোছানোরও ব্যাপার আছে। কিছুটা গুছিয়ে রেখেছি, আবার হচ্ছে কিছুটা গোছাবো, এরকম টুকটাক যেটুকু সেটুকু। আবার যেগুলো পুজোতে সবার জন্য জিনিসপত্রগুলো কেনা হয়েছে, জামা কাপড়গুলো, সেগুলো ভরতে হবে, সেগুলো ঠিকঠাক করে নিতে হবে। এখনও অনেক কাজ বাকি। তো চলো আসি, তারপর তোমার সাথে কথা বলছি, কেমন? চলো। তো ফ্রেন্ডস, চলে এসেছি বাজার থেকে, আর এই যে নিয়ে চলে এসেছি জিনিসগুলো তোমার সাথে শেয়ার করি। তো এই যে দেখতে পাচ্ছ, দুটো জিনিস বানানো হয়েছে, সেগুলো কি কি তোমার সাথে শেয়ার করব।
ছবি তোলো।
প্রথমে দেখাবো হচ্ছে এই জিনিসটা, এটা হচ্ছে আমার মেজো ভাসুরের পুচকুটার জন্য। তো কি বানিয়েছি তোমার সাথে শেয়ার করি। এই দেখো, এটা আটকে যাচ্ছে, সোনার দাম বেড়ে গেছে, যেই দামে দিয়েছিলাম তার থেকে অনেকটা বেড়েছে, অনেকটা বেড়েছে। তারা বক্সের ওপরে দিলে তোমরা বুঝতে পারবে।
তো এই দেখো, এই যে এটা হচ্ছে হাতের ব্রেসলেট। দাঁড়াও, দেখতে পাচ্ছ ডিজাইনটা? বোধহয় বুঝতে পারছো না, না বলো? এই যে হাতের ব্রেসলেট, এটা বাচ্চাদের যেরকম হয় সেরকম, চোকারের মতো লাগছে, ভীষণ সুন্দর হয়েছে দেখতে। দাও লালের ওপর দিয়ে দেখাচ্ছি। এটা নেওয়া হয়েছে ভাসুরের মেয়ের জন্য। তো বড় মেয়েটাকে তো হাতের বালা দেওয়া হয়েছিল, আর আমার মেয়েকেও আমার হাজব্যান্ড হাতের বালাই দিয়েছিল। তো এবার একটু অন্যরকম দিলাম, হাতেরই দিলাম কিন্তু অন্যরকম। ফ্যানটা কমানো, খুব গরম লাগছে।
আমার তো শীত করছে।
তো শীত করছে, আর মেয়ে এখানে হোমওয়ার্ক করছে, এই জন্য আমি একটু আস্তে কথা বলছি, ঠিক আছে? তো এই যে রেখে দিই এটা। আর এবার আছে এখানে সেই স্পেশাল জিনিসটা, আমার কাছে ভীষণ স্পেশাল। কার জন্য বানিয়েছি না বানিয়েছি তোমাদের এখন কিচ্ছু বলবো না, ঠিক আছে? যখন তাকে দেব তখন তোমাদের সাথে শেয়ার করব কার জন্য বানিয়েছি আর কি, মানে সে কে, ওকে? তবে জিনিসটা কি সেটা তোমার সাথে শেয়ার করি। জিনিসটা হচ্ছে আংটি। তো এই দেখো কেমন হয়েছে জিনিসটা, দেখতে পাচ্ছ? কাছ থেকে ফোকাস নিচ্ছে, তারা হাতে পরে দেখায়। সুন্দর হয়েছে না ডিজাইনটা? খুব সুন্দর হয়েছে।
দেখে
এক সেকেন্ড, এক সেকেন্ড দেখিয়ে নি। এই দেখো সুন্দর হয়েছে না? খুব সুন্দর। বেশ, একটা পরলেই হাত ভরাট হয়ে যাচ্ছে, তাই না?
দেখো
না দেখো, তো এটা থাক, সব কালকে নিয়ে যাব যখন বাড়ি যাব। তো এটা রেখে দিই। এগুলো যার যার জিনিস তাকে দিয়ে দেবো। তো ব্যাস ভরে রাখি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আর আংটিটা কার জন্য বানানো হয়েছে সেটা যখন তাকে দেব তখন তোমার সাথে অবশ্যই শেয়ার করব। আর এটা কেন আমার কাছে এত স্পেশাল সেটাও তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা এখানেই শেষ করি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগ ভিডিওতে, কেমন? বাই বাই। শ্বশুরবাড়ির vlog video, okay, tata, bye.